শীত তো বন্ধুরা জাঁকিয়ে পড়েছে, তাই দেখো আমাদের এখানে গ্রামের পরিবেশ যেরকম হয়, মানে সুন্দর সর্ষের ফুল চারিদিকে ছেয়ে গেছে, সর্ষের ক্ষেতটা দিকে যদি কত সুন্দর লাগছে দেখতে, পুরো মানে গাছগুলো বড় হয়ে গেছে আর হলুদ, চারিদিকে হলুদে হলুদ হয়ে আছে, প্রচুর ফল হবে। আমাদের ট্র্যাক্টরের ঘরে একটা পায়রায় ডিম পেড়েছিল, তো দুটো ডিম পেড়েছিল, তার মধ্যে একটা পায়রা বাচ্চাকে বাঁচাতে পেরেছি। তাই দেখো বাচ্চাগুলো, একটা বাচ্চাই বেঁচেছে, তাই দেখো বাচ্চাটাকে আস্তে আস্তে বড় করার চেষ্টা আছি, ভালোই বড় হয়ে গেছে, এখনও উঠতে পারে না। তা খাঁচার মধ্যে রেখে একে চাল আর জল রেগুলার আমাকে খাওয়াতে হয়। তাই দেখো কোলের মধ্যে বসিয়ে নিয়ে পায়রাটাকে খাওয়াচ্ছি, একটু উঠতে শিখলেই উড়িয়ে দেবো, কারণ পায়রা জিনিসও তো আকাশে উড়বে, খোলা আকাশে ওড়া ওদের অভ্যাস, খাঁচায় আটকে রাখলে হয়তো কষ্ট পেয়ে মারা যেতে পারে এক সময়। মেয়ে তো কোনো সময় বলছে না যে উড়িয়ে দেবো, মেয়ে বলছে যে শুধু চাল জল খাওয়াও আর রেখে দাও খাঁচার মধ্যে, মানে দেখতে ভালো লাগছে। তা আমি ভাবছি যে একটু উঠতে শিখলে ওকে উড়িয়ে দেবো। সাদা ধবধবে পায়রা দেখতে খুব সুন্দর। দুটো ডিম ছিল, একটা ডিম নিচে পড়ে ভেঙে গেছে, আর একটা বহু কষ্টে বাচ্চাটাকে বাঁচাতে পেরেছি। দেখো জল খাচ্ছে, জল তেষ্টা লাগলেও জল খায়, চাল খায় আমার হাতে। খুব সুন্দর, বেশ ভালো বড় হয়ে গেছে। বহুদিনই, বেশ কয়েকদিন হলো খাঁচার মধ্যে রেখে দিয়েছি আটকে, না হলে হয়তো যখন পড়ে যেত উপর থেকে, হয়তো কুকুর বেড়ালে পেটে যেত, এরকম একটা অবস্থা। তা সেইভাবে ওকে খুব যত্ন করে আমি বড় করছি, একটু উঠতে শিখলেই উড়িয়ে দেবো। সকলে কেমন আছো বলো? প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর এই দেখো খাঁচাটার মধ্যে ওকে রেখে দিয়েছি, এই খাঁচার মধ্যে ও থাকে সারাদিন, রাত্রিবেলা ঢেকে রেখে দিই। আর সকলে কেমন আছো বলো? আমিও ভালো আছি। সন্ধেবেলা মেয়ের এক বান্ধবীর জন্মদিন ছিল, তা বহুদিন ধরেই আমাকে বলছে যে আন্টি আসবে অবশ্যই, তা আসা হয় না। ঠান্ডার মধ্যে আমি খুব একটা বাইরে বেরোতে পছন্দ করি না, যেহেতু ঠান্ডার ধারটা অতিরিক্ত। তা মেয়েকে নিয়ে দেখো এসছি, মেয়ে তো এসে প্রচুর আনন্দ, আর দুজনা একসঙ্গে হয়েছে, খুব আনন্দ, একসঙ্গে ঘরে খেলাধুলা করছে। এটাও দিদার বাড়ি, দিদার বাড়িতে আমরা এসছি, এসে দেখি ঘরটা সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়ে রেখেছে, আর বেলুনটার মধ্যে চকলেট ভরে রেখে দিয়েছে। এই বড় ডলটা আমরা দিয়েছি ওকে, বেশ ভালো বড় ডলটা পেয়ে ও খুব আনন্দ পেয়েছে, যেহেতু এখনও ছোটো, এখনও তো সেরকম বড় হয়নি, পুতুল টুতুল নিয়ে খেলার বয়স এখনও আছে। আর মেয়ে এসছি রাত্রিবেলা ওকে নিয়ে, মেয়ে তো খুব আনন্দ, তাই জড়িয়ে ধরে আমাকে সঙ্গে একটু আনন্দ উপভোগ করছে। এই দেখো সুন্দর করে বেলুন দিয়ে চারিদিকে সাজিয়ে রেখেছে, বেলুনগুলো রঙ বেরঙের বেলুন তো দেখতে খুব ভালো লাগছিল। ওদের ঘরে একটা জিনিস আমি দেখলাম, এটা যত সম্ভব যেহেতু আমরা প্রথমবার এসছি সঠিক জানি না, মানে পুরো ঘরের মধ্যে ঝিনুকের জিনিস, প্রচুর ঝিনুকে, মানে যেগুলো দীঘা পুরীতে বেড়াতে গেলে যেগুলো যেরকম মানুষ কিনে নিয়ে আসে সেরকম জিনিস ওদের ঘরের মধ্যে সাজানো আছে। ঝিনুকের জিনিস প্রচুর ঘরের মধ্যে দেখলাম, বেশ ভালো লাগছিলো দেখতে।
আমাদের বাড়িতেও আছে, তা আমাদের বাড়িতে অতটা যত্নে থাকে না। এই কেকটাই নিয়ে এসছে কাটার জন্য। আর এই লাইটটা জ্বেলে দিয়েছে, খুব সুন্দর ব্যাটারির লাইট, মিউজিক দিয়ে বাজনাটা হচ্ছিল আর মোমবাতিটা পুরো খুলে গেছে। দেখো এখন কেক কাটবে দুজনাই, তো খুব আনন্দ, খুব আনন্দ আছে দুজনাই। ওর কোনো বান্ধবী আসেনি, আমার মেয়ে গেছে বলে ওর প্রচুর আনন্দ, মানে খুবই ভালো লাগছে। আর ঘরের মধ্যে ঠান্ডা নেই, চারিদিকে দরজা জানলা আটকানো বলে ওর মানে সোয়েটারগুলো মেয়ে খুলে ফেলেছে। এবার কেক কাটছে, পাশে বান্ধবীকে বসিয়ে নিয়েছে। ওর মানে সত্যি আমরা গেছি, মেয়েটা এত আনন্দ পেয়েছে। ওর নাম হলো শ্রীপর্ণা আর ডাক নাম পাখি। আমার মেয়ের সঙ্গে ফোনের মধ্যে ভয়েস মেসেজে দেখি কথা বলে। তাও এই পাশে দাদু এসে বসলো, এই কেকটা এখন খাইয়ে দিচ্ছে। আর বেলুন তো জানোই, জন্মদিনে বেলুন মানে থাকবেই, সুন্দর করে সাজানো আছে জানলা দিয়ে। পাঁচ তরকারি ভাত ওর মা বহুদিন আগে খাইয়ে দিয়েছে, তা ওর দাদুর কাছে আবদার করেছে যে আমরা একটা জন্মদিন করতে হবে, আমার বান্ধবীরা সব আসবে। তা বান্ধবী বলতে আমার মেয়েই গেছিলো। আর বন্ধুরা, ঘরোয়া আয়োজন, বাচ্চার আবদারে অনুষ্ঠানটা করা হয়েছে। সব কিছুই মানে বাড়িতে রান্না টান্না করে খাওয়ানোর ব্যবস্থা, লুচি, ঘুগনি, মাংস, পায়েস, মিষ্টি, কেক, সকলেই ভালো ছিল। সকলেই ভালো থেকো বন্ধুরা, দেখা হচ্ছে পরে ভিডিও। টাটা।